Medina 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 Medina, Medina. আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। যত দেখি তোমার হয়ে যায় দিওয়ানা, যত দেখি তোমার হয়ে যায় দিওয়ানা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। যত দেখি তোমার হয়ে যায় দিওয়ানা, যত দেখি তোমার হয়ে যায় দিওয়ানা। আপন মনে ভাবি তোমার হয়ে বিভোর, কি অপরূপ রূপে গড়া মদিনা শহর। আপন মনে ভাবি তোমার হয়ে বিভোর, কি অপরূপ রূপে গড়া মদিনা শহর। জানি না কি আছে সেথায় এমন খাজানা, জানি না কি আছে সেথায় এমন খাজানা। যত দেখি তোমার হয়ে যায় দিওয়ানা, যত দেখি তোমার হয়ে যায় দিওয়ানা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। যত দেখি তোমার হয়ে যায় দিওয়ানা, যত দেখি তোমার হয়ে যায় দিওয়ানা। ইচ্ছে করে পালাই সেই মরুর বুকে, হৃদয় ভরে দেখিতে চাই পরম সুখে। মধু ভরা যেন দেখে মন ভরে না, মধু ভরা যেন দেখে মন ভরে না। যত দেখি তোমার হয়ে যায় দিওয়ানা, যত দেখি তোমার হয়ে যায় দিওয়ানা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। যত দেখি তোমার হয়ে যায় দিওয়ানা, যত দেখি তোমার হয়ে যায় দিওয়ানা। মদিনা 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 মদিনা।
Medina, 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 Medina. প্রিয় কামলিওয়ালা যেথায় করতো খেলা, প্রিয় কামলিওয়ালা যেথায় করতো খেলা, ছায়া দিত আকাশের ও মেঘমালা। কবে যাব সেথায় আমার একবার ডাকো না, কবে যাব সেথায় আমার একবার ডাকো না। যত দেখি তোমার হয়ে যায় দিওয়ানা, যত দেখি তোমার হয়ে যায় দিওয়ানা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। যত দেখি তোমার হয়ে যায় দিওয়ানা, যত দেখি তোমার হয়ে যায় দিওয়ানা। আপন মনে ভাবি তোমার হয়ে বিভোর, কি অপরূপ রূপে গড়া মদিনা শহর। আপন মনে ভাবি তোমার হয়ে বিভোর, কি অপরূপ রূপে গড়া মদিনা শহর। জানি না কি আছে সেথায় এমন খাজানা, জানি না কি আছে সেথায় এমন খাজানা। যত দেখি তোমার হয়ে যায় দেওয়ানা, যত দেখি তোমার হয়ে যায় দেওয়ানা, যত দেখি তোমার হয়ে যায় দেওয়ানা।